আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর মধ্যপ্রাচ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। আর এরই মাঝে এই যুদ্ধে নতুন করে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। ক্ষমতাধর এই রাষ্ট্রগুলো যুদ্ধে যোগ দেয় এবার এই যুদ্ধ তৈরি হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ভেঙে ফেলেছে ইরান। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলের দীর্ঘদিন ধরে বিশ্বের এক নম্বর হিসেবে বিবেচিত সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ইরানের যোদ্ধারা। ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের Iron Dome, Arrow three, Arrow two, David's Sling সহ আরও বেশ কিছু অভ্যন্তরীণ প্রতিরক্ষা প্রযুক্তি সজ্জিত এই দেশটি এখন বিশ্বের সবথেকে অনিরাপদ দেশ হয়ে উঠেছে। আর ইরানের হাতে খুব শীঘ্রই দখলদার ইসরায়েলি বাহিনীর পতন হতে চলেছে। এরপর জানাবো, খামেনিকে সরাসরি হত্যা করাই যুদ্ধের মূল লক্ষ্য বলছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি হত্যা করাই নাকি যুদ্ধের মূল লক্ষ্য ইসরায়েলের, এমনটা জানিয়েছে ইসরায়েলের ইহুদিবাদী প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। এদিকে ইরান ইস্যুতে টালমাটাল ডোনাল্ড ট্রাম্প সরে যাচ্ছেন মূলনীতি থেকে। গত এক সপ্তাহে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান বারবার পাল্টেছে। একবার তিনি এক কথা বলেন তো আবার বলেন ভিন্ন কথা। এর ফলে তার Make America Great Again MAGA প্রচারণাতেও বিভক্তি দেখা দিচ্ছে। গত মঙ্গলবার সতেরোই জুন কানাডার জি সেভেন সম্মেলন থেকে হঠাৎই ওয়াশিংটনে ফিরে যাওয়ার সময় ট্রাম্প দাবি করেন ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি চলে গেছে। অথচ মার্চে তারই গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড কংগ্রেসে বলেছিলেন ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না। এবারে জানাবো, ইরানের বিরুদ্ধে সামরিক হামলা থেকে ট্রাম্পকে সরে আসার আহ্বান ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি আর বলেছেন, এখন সংঘাত বৃদ্ধির বড় ঝুঁকি রয়েছে। এবং সর্বশেষ জানাবো, পাঁচজন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর সবথেকে বেশি তাকে অসহযোগিতা করেছে এই সচিবেরা। তারা আমলা যারা ছিলেন তারা শেখ হাসিনার সময় শেখ হাসিনার থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আর এই অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে অসহযোগিতা করছে। এর ফলে সরকার তার দায়িত্ব পালনে চরমভাবে ব্যাহত হচ্ছেন। এরই ধারাবাহিকতায় সচিবালয়ে প্রত্যেক দিনই তারা বিক্ষোভ মিছিল ডাকছে। এজন্য সরকারের পক্ষ থেকে আজ প্রজ্ঞাপন জারি করে পাঁচজন সচিবকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন আপনি ইরান ইসরায়েল যুদ্ধে কোন দেশকে সমর্থন করেন। এবারে বিস্তারিত। ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষাও ভেঙে ফেলল ইরান। দীর্ঘদিন ধরে বিশ্বের এক নম্বর হিসেবে বিবেচিত হয়ে আসছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dome, Arrow three, Arrow two, David's Sling সহ আরও বেশ কিছু বহু স্তরেও প্রতিরক্ষা প্রযুক্তি সজ্জিত এই দেশটিকে মনে করা হতো বিশ্বের সবথেকে নিরাপদ আকাশ সীমার মালিক। কিন্তু ইরানের পাল্টা আঘাতে এবার সেই অবস্থার দুর্গে ফাটল ধরেছে। হাইপারসনিক প্রযুক্তি, ডেকয় কৌশল এবং ব্যারেজ আক্রমণের মাধ্যমে ইরান একেবারে ভেঙে ফেলেছে ইসরায়েলের গর্বিত আকাশ প্রতিরক্ষা ঢাল। তেহরান শুধু শত শত ক্ষেপণাস্ত্র ছুটছে ইসরায়েলকে চমকে দেয়নি, বরং আঘাত এনেছে প্রযুক্তিগত দম্ভের মূল কেন্দ্রে। আল জাজিরা, সিএনএন বিষয়টি নিশ্চিত করেছে। পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান, এমন দাবি করে গত শুক্রবার ভোরে দেশটিতে নির্বিচারে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। জবাবে ইসরায়েলে শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করে ইরানও জবাব শুরু করে। শুরু হয় সংঘাত, যা চলছে এখনও। এই যুদ্ধে এখন পর্যন্ত প্রায় দুশো চল্লিশ জনের বেশি ইরানি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে। এদিকে এই উত্তাল পরিস্থিতিতেই এক বিস্ফোরক দাবি করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, প্রতি মাসে তিনশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। তিনি আরও জানিয়েছেন, এই গতি বজায় থাকলে ছয় বছরে ইরানের হাতে বিশ হাজার ক্ষেপণাস্ত্র, যা শুধু ইসরায়েলের জন্য নয় বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক গভীর হুমকি হয়ে উঠতে পারে। এই দাবির পক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ উপস্থাপন করেননি নেতানিয়াহু। তবে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল কেন ইরানের পারমাণবিক কর্মসূচিতে আঘাত করবে, এই প্রশ্ন করছেন অনেকেই।
খামেনিকে সরাসরি হত্যা করাই যুদ্ধের মূল লক্ষ্য বলছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি হত্যা করাই যুদ্ধের মূল লক্ষ্য, এমনটি জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কার্তস। এর আগে বেয়ারশেবায় ইরানের হামলার পর তিনি এই মন্তব্য করেছিলেন যে হামলায় সেরোকা মেডিকেল সেন্টার ক্ষতিগ্রস্ত হয়। এরপর তার আরও কিছু বক্তব্য প্রকাশিত হয়েছে যেখানে তিনি সরাসরি আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার কথা নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, একজন ব্যক্তি খামেনি সব সময় তার এজেন্টদের মাধ্যমে ইসরায়েল ধ্বংস করতে চেয়েছে। এই ব্যক্তি যে আমাদের আক্রমণ করতে পারে তাকে বাঁচিয়ে রাখা উচিত হবে না। এই বিষয়টি অর্থাৎ এই ব্যক্তিকে থামানো বা নির্মূল করা উচিত আমাদের অভিযানের অংশ। এখন আমরা বুঝতে পারছি তিনি ইসরায়েল ধ্বংসের কথা আগেই বলেছিলেন। খবর আল জাজিরার। গত সপ্তাহে ইরানের উপর হামলা শুরুর পর থেকে ইরানের শাসন পরিবর্তনের ইঙ্গিত দিয়ে আসছে ইসরায়েল, যা তাদের যুদ্ধের অন্যতম লক্ষ্য হিসেবে বিবেচিত হচ্ছে। আজ ইসরায়েল ইরানের উপর হামলা চালানোর পর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইংরেজিতে এক ভিডিও বার্তায় ইরানিদের উদ্দেশ্য করে বলেছেন, তিনি আশা করেন এই সামরিক অভিযান তাদের স্বাধীনতা অর্জনের পথ প্রশস্ত করবে। ইহুদিবাদী ইসরায়েল চাচ্ছে নেতানিয়াহুকে সারা জীবনের জন্য প্রধানমন্ত্রী করে রাখতে, কিন্তু সেই দেশের জনগণ এই ইহুদিবাদীকে আর ক্ষমতায় দেখতে চায় না। সাধারণ ইহুদিরা, ইরানিরা কেউ আর নেতানিয়াহুকে ক্ষমতায় দেখতে চায় না, কিন্তু যুদ্ধবাজ নেতানিয়াহু যুদ্ধ বাঁধিয়ে তিনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। ইরান ইস্যুতে টালমাটাল ডোনাল্ড ট্রাম্প সরে যাচ্ছেন মূলনীতি থেকে। গত এক সপ্তাহে ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান বারবার পাল্টেছে। এর ফলে তার Make America Great Again MAGA প্রচারণাও বিভক্তির দেখা দিচ্ছে। এদিকে আজ কানাডায় সম্মেলন শেষ করে তিনি ওয়াশিংটনে আসার পরই এমন মন্তব্য করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির খুব কাছাকাছি চলে এসেছে, অথচ মার্চেই তার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড কংগ্রেসকে বলেছিল ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে না, কিভাবে অবস্থান বদলেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ট্রাম্প ম্যাক্সিমাম প্রেশার নীতি পুনরায় চালু করেন, তবে চলমান সংঘাতে সামরিক হুমকির ক্ষেত্রে আলোচনাকে অগ্রাধিকার দেন। উপসাগরীয় দেশগুলোতে সফরকালে ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি প্রায় চূড়ান্ত। অন্যদিকে সতেরো মে হুতির হামলা নিয়ে ইরানকে আক্রমণাত্মক বার্তা দেন। আটাশ মে নেতানিয়াহুকে ইরান আক্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দেয়। আজ ইসরায়েল ইরান আক্রমণ করলে মার্কো রুবিও জানান, যুক্তরাষ্ট্র জড়িত নয়। সতেরো জুন ট্রাম্প নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালেও ইরানকে শর্তহীন আত্মসমর্পণ করতে বলেন। খামেনিকে সহজ লক্ষ্য বলে উল্লেখ করেন। আঠারোই জুন হোয়াইট হাউসের বাইরে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমি হয়তো করব, হয়তো করব না, কেউ জানে না আমি কি করব। তার এই ধরনের উল্টাপাল্টা কথায় সবাই মনে করতে শুরু করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আবার পাগল হয়ে গেছে। তিনি ভুলভাল বক্তব্য দিয়ে সবাইকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন বলে মনে করছে অনেকেই। তিনি ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে কখনোই থাকছেন, আবার কখনো নেতানিয়াহু তাকে নাকি বোকা বানাচ্ছে এই অভিযোগ করে তিনি সেখান থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। এভাবে তিনি তার মূল লক্ষ্য থেকে অনেকটা সরে গেছেন, এমনটাই জানা যাচ্ছে। পাঁচজন সচিবকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। পাঁচজন সচিব এবং একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। আজ রাতে প্রশাসনের মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, সরকারি চাকরি আইনের পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী তাদের বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। পাঁচজন সচিব হলেন bangladesh কর্মচারী কল্যাণ বোর্ডের মহাপরিচালক সচিব কাজী এনামুল হাসান, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির মহাপরিচালক সচিব সুকেশ কুমার সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র ভারপ্রাপ্ত কর্মকর্তা সচিব মোহাম্মদ সালাউদ্দিন, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান সচিব মোহাম্মদ ইব্রাহিম ও জাতীয় উন্নয়ন প্রশাসক একাডেমির রেক্টর সচিব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই সচিবরা অনেক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার বিভিন্ন চক্র তারা করছিল। অবশেষে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে করে পুরো সচিবালয়ের অবস্থা খারাপ করে দিয়েছে, এমনকি সচিবালয়ে আগুন পর্যন্ত দিয়েছে তারা। এরপর তাদের বিরুদ্ধে অ্যাকশনে নামে সরকার। অন্তর্বর্তীকালীন সরকার অনেক চেষ্টা করছিল সচিবদের বুঝিয়ে একটি পরিস্থিতির মধ্যে নিয়ে আসার জন্য, কিন্তু সচিবরা সরকারের কোনো কথাই শোনেনি, বরং তারা ব্যাপক হারে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা শুরু করে অবস্থায় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এবার সরকারের পক্ষ থেকে অনেক কর্মকাণ্ড পরিচালিত করা হচ্ছে। সচিবদের নানা বিষয় নিয়ে সরকার বুঝিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সরকারের কোনো কথাই শুনতে চায়নি। তাই শেষ পর্যন্ত সচিবদেরকে সরাসরি সরকার এই পদ থেকে সরিয়ে দেয় এবং এই সরিয়ে দেওয়ার জন্য এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানা গেছে। সচিবদের উচিত হয়নি এই ধরনের কর্মকাণ্ড করা, যাদের উদ্দেশ্য ছিল সরকারকে সহায়তা করা, কিন্তু তারা সরকারকে সহায়তা না করে তারা উল্টো সরকারের বিরুদ্ধে আচরণ করছে। এটি কোনোভাবেই মানা যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিতান্তই একজন ভালো মানুষ বিধায় এতদিন তাদের সুযোগ দিয়েছে। অন্যথায় আমার মতো কোনো ব্যক্তি যদি সরকার প্রধান থাকতো তাহলে এতদিন এই সচিবদের অনেক আগেই চাকুরি থেকে বরখাস্ত করতাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মানুষ বিধায় এতদিন এদেরকে সুযোগ দিয়েছে, কিন্তু আর নয়, তাদেরকে অতিরিক্ত সুযোগ দিয়ে তারপর খুব বিপদে পড়তেছিল চলেছিল সরকার। কিন্তু শেষ পর্যন্ত এই আমলাদেরকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা মনের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।